হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের ফার্স্ট T20 ম্যাচ নিয়ে এবং এই ম্যাচটিতে কি ভারত তার স্ট্রং প্লেইং ইলেভেন নামাতে চলেছে এবং কোন কোন অস্ত্রগুলো নিয়ে নামতে চলেছে ভারত। এবং ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডে কিন্তু ওডিআই সিরিজটি আমরা খুব জঘন্যভাবে হেরেছি এবং সেই ওডিআই সিরিজটি কিন্তু প্রতিশোধ নিতে আমাদের কিন্তু ইন্ডিয়ান টিমের T20 স্কোয়াডটা ফুল সলিড রয়েছে এবং প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই সিরিজটি অবশ্যই জিততে হবে ভারতকে। ভারত এই প্রতিশোধ নেওয়ার জন্য কি তার স্ট্রংগেস্ট প্লেইং ইলেভেন নামাতে চলেছে তা আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুব রোমাঞ্চকর ছিল, তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট রাখবো, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে আইপিএল রিলেটেড এবং ইন্ডিয়ান টিমের ছোট থেকে বড় আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম যদি আমরা আলোচনা করি ইন্ডিয়ান টিম কোন কোন প্লেয়ারগুলোকে নামতে চলেছে ফার্স্ট T20 ম্যাচে, তা আমরা কিন্তু এক নজরে দেখে নিব। সর্বপ্রথম নামতে চলেছে তোমার ওপেনিংয়ে 100% শিওর যে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন, এই দুই প্লেয়ার কিন্তু ওপেনিং করতে চলেছে। ঠিক তা উল্টো দিকে 3 নম্বরে তোমার সূর্যকুমার যাদব, 4-এ থাকবে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার 4 এই জন্য থাকবে তার কারণ তিলক ভার্মা ইঞ্জুরির কারণে ছিটকে গেছেন T20 world cup থেকেও এবং এই সিরিজ থেকেও, ওই জন্য কিন্তু শ্রেয়াস আয়ারকে T20 ফরম্যাটে কামব্যাক করিয়েছে এবং T20 ফরম্যাটে যেহেতু কামব্যাক করেছে 4 নম্বর পজিশনটা তার জন্য কেউ কেড়ে নিতে পারবে না। উল্টো দিকে 5-এ থাকবে তোমার হার্দিক পান্ডিয়া। আমি হার্দিক পান্ডিয়াকে 5 এই জন্য রেখেছি, হার্দিক পান্ডিয়া কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। সাউথ আফ্রিকার বিপক্ষে অসাধারণ পারফর্ম করেছিল তিনি। সাউথ আফ্রিকার বিপক্ষে ব্যাট থেকে বল থেকে যোগদান দিয়েছিলেন মারাত্মক লেভেলের এবং যেটাই করছিল সেটাতেই মনে হচ্ছিল যেন দুর্দান্ত ফর্মে রয়েছে। ঠিক তা উল্টো দিকে 6 নম্বরে থাকবে তোমার শিবম দুবে, 7 নম্বরে থাকবে রিঙ্কু সিং। রিঙ্কু সিং কিন্তু অবশ্যই এই ম্যাচটিতে খেলাতে হবে, তার কারণ রিঙ্কু সিং একটা এমনই ফিনিশার, যদি ইন্ডিয়ান টিম তাকে যদি তার প্লেইং ইলেভেনে সেট করতে পারে অবশ্যই কিন্তু ইন্ডিয়ান টিমের জন্যই ভালো। ঠিক তা উল্টো দিকে 8-এ থাকবে তোমার আকসার পাটেল। এই মালটার কিন্তু কখন কোন জায়গায় নামবে আর কোনো ফাইনাল নেই ভাই। 8 নম্বর পজিশনে তাকে কিন্তু রেখেছে, কিন্তু 8 নম্বর থেকে কোনো সময় 4 নম্বর ব্যাটিং করতে আসতে পারে, কোনো সময় 5-এ কোথাও বা ওয়ান ডাউনে চলে আসতে পারে। এইরকম আমরা কিন্তু কারনামা দেখে আছি গৌতম গম্ভীরের ওড়াতে। তো ওই জন্যই বলছি আকসার পাটেল কিন্তু 8 নম্বর অবশ্যই থাকবে এবং কোন জায়গায় খেলে সেটা কিন্তু গৌতম গম্ভীর সব থেকে বেশি ভালো জানে। উল্টো দিকে কিন্তু 9 নম্বরে থাকবেন তোমার আর্শদীপ সিং এবং 10 নম্বরে থাকবে জাসপ্রীত বুমরা, 11 নম্বরে থাকবে বরুণ চক্রবর্তী। এই কিন্তু মোটামুটি প্লেইং ইলেভেনে নামতে চলেছে ভারত ফার্স্ট T20 ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে। তো গাইস, তোমাদের কি মূল্যবান মতামত? ওডিআই এর কি বদলাটা নিতে পারবে ভারত T20 match জিতে এবং এই সিরিজটি জিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর এই আমি যে তোমাদের প্লেইং ইলেভেনটা বললাম, এই প্লেইং ইলেভেনের মধ্যে কোন প্লেয়ারটিকে ড্রপ করে তোমার মতে সব থেকে বেস্ট এবং সব থেকে স্ট্রংগেস্ট প্লেইং ইলেভেন কী হবে ভারতের, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থেকো, ধন্যবাদ।